আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ।
আসলে আপনাদের আমি একটা কথা জানাতে চাচ্ছি যে আমরা যখন মেঘনা কাউন্টারে ছিলাম তখন আমরা বাসের অপেক্ষায় দাঁড়াইছিলাম, আমরা দুজন ব্যক্তি।
জি জি,
আহ এটা জানি কোন জায়গা, ভিটিকান্দি আসার জন্য বাসের জন্য আমরা অপেক্ষা করছিলাম।
এটা হলো বিডিএল দুবাই। জি,
কিন্তু এই কাকায় যখন আমাদের দুইজনকে দেখছে, দেখার পরে আমাদেরকে বলতাছে যে তোমরা আমার সাথে আসো, আমি নিয়ে তোমাদের নামাই দেব। আমরা বলছি যে কাকা না, আমরা যাব না, আমরা দুজন লোক আছি, আমরা বাসেই চলে যাব। কাকাই বলছে সমস্যা নাই, আসেন, আমরা আমি আপনাদের দুজনকেই নিয়ে যাব।
নিয়ে যাওয়ার চেষ্টা করবো, আল্লাহ নিবে।
তো বলতেছে আমি ফ্রি, ফ্রিতে তোমাকে নিয়ে যাব।
ফ্রি সার্ভিস, নো মানি, টাকা ছাড়া।
কিন্তু ফ্রি সার্ভিস কেন কাকা আপনি দিচ্ছেন আমাদেরকে, বা এমন আমাদেরকেই দিচ্ছেন না সবাইকে দিচ্ছেন?
আমি আসা যাওয়ার পথে যত লোক পাই যারা বিশ্বাস করে ওঠে তাদেরকে আনা নেওয়া করার চেষ্টা করি। নেওয়ার মালিক হলো আল্লাহ। এটা আমি নিচ্ছি শুধু একটা কারণ, আল্লাহকে সন্তুষ্টি আর পরকালের আশায়, আর কিচ্ছু না। আমার নিয়ত যদি সহি হয়ে থাকে আল্লাহ আমার আশা করি ইনশাআল্লাহ পরকালে পার করে দিবে। আর আমার নিয়ত যদি গলত হয় আল্লাহ আমাকে কখনই পার করবে না। আল্লাহ অন্তর্যামী, আল্লাহ সব কিছু জানেন।
আপনি যে এই মানবিক কাজটি করছেন কতদিন যাবত করতেছেন?
এটা করোনার আগের থেকে করতেছি আমি। করোনা কালে বহুত লোক পারাপার করছি, কারো কাছ থেকে একটি টাকাও নিয়ে নেই। অনেকে নামার পরে আমার টাকা সাহায্যে নেই নেই, এবং অনেকে আমাকে দাওয়াত করছে এক কাপ চা খাওয়ার জন্য। আমি বলছি চা খাবো, কিন্তু আজকে না, অন্য দিন যে কোনো দিন আপনি আমাকে দেখে ডাকবেন, আমি চা খাবো ইনশাল্লাহ, কিন্তু আজকে আমি খাবো না। আপনি দাওয়াত আমি কবুল করলাম। আমি এরকম অনেকের সাথে এমন হয়, অনেকেই টাকা সাহায্য, আমি কখনই কারোর কাছে একটি টাকাও নেই নেই, এবং কারোর কাছ থেকে এখন কিছু খাই নেই।
আচ্ছা, এর পাশাপাশি আপনি কি কিছু করেন না শুধু এই মানবিক কাজটি করেন?
আমি ঢাকায় একটা চাকরি করি, আমি ঢাকায় একটা চাকরি করি প্রাইভেট।
ঢাকায় আপনি চাকরি করেন, এই চাকরির ফাঁকে ফাঁকে আপনি যখন যাত্রা পথে যখন লোকজন থাকে, যা কোনো জায়গায় যা গন্তব্যে পৌঁছাবে ওই গন্তব্যে আপনি পৌঁছাই দেন ফ্রিতে।
জি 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 যাত্রা জায়গা পাই, হ্যাঁ চেষ্টা করি ভাই, একদম ফ্রি, একদম ফ্রি, কারো কাছে একটি টাকাও নেই মানে আমার কোনো চিন্তা ভাবনা নাই। তবে সবচেয়ে বড় কথা হলো করোনাকালে আমি একটা লোক পার করছি জামাল ডিস্ট্রিক্ট থেকে উঠায় তাকে আমি নিয়ে ঢাকা হানিফ ফ্লাইওভার পার করে নামাই দিয়েছি। তার বাড়ি কুমিল্লা, সে কুমিল্লা থেকে আসছিল। এইটা হলো আমার সবচেয়ে বড় মানে লং জার্নি। আর একদিন ম্যাংনা থেকে, সরি আপনার লিজাপাম চৌরাস্তা লিজাপাম থেকে একজন একজন ভদ্রমহিলা আমি কালীপুরা নৌকা গাড়ি নিয়ে নামাই দিয়েছি। এটা হলো আমার সেকেন্ড বড় টিপ, এটা হলো বড় বাস টিপ, এটা হলো সেকেন্ড। এটা ছিল একটা মহিলা মানুষ, তার সাথে মাল মালামাল ছিল, সে নিরুপায় ছিল এবং তার কাছে টাকাও ছিল না। বড় আমি তার ওই গুজারা ভাড়াটা বলতো আমার পকেটে দিয়েছি। এটা আল্লাহকে সন্তুষ্টির জন্য, আর কিচ্ছু না।
কাকার কথায় বোঝা যাচ্ছে কাকা এই মানবিক কাজটি অনেকদিন যাবত করছে, এবং আপনারাও চাইলে কিন্তু এই মানবিক কাজটি করতে পারেন পরকালের আশায়, নাকি আল্লাহকে খুশি করার জন্য আপনারা এই মানবিক কাজটি করতে পারেন। কারণ এই দুনিয়াতে এখন কেউ মানে স্বার্থ ছাড়া কেউ কোনো কিছু করতেই চায় না। কিন্তু আমি একজন ব্যক্তি পাইলাম, মানে আমার চোখে আমি একজন ব্যক্তি পাইলাম আজকে, যে কিনা বিনা স্বার্থে বিনা স্বার্থে সবার উপকার করে যাচ্ছে। আপনিও চাইলে এই কাজটি কিন্তু করতে পারেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। মরণের ভয় করেন একবার হইলেও আপনারা, ঠিক আছে? পারলে কারো ক্ষতি করবেন না, কিন্তু চেষ্টা করবেন কারো উপকার, আপনার দ্বারাতে যেন কারো উপকার হয়।
জি জি জি।
আমার জন্য মেসেজ হলো এটা, আমি যে উপকারটা করি, যারা আমার গাড়িতে আসে তাদেরকে আমি এটা বলে দিই, আমি যে আপনার একটু উপকার করলাম, আপনি চেষ্টা করবেন আপনি আর একটা লোকের উপকার এবং তাকে বলে দেবেন সে যেন পারলে অন্তত একটু হলে যেন উপকার করে। বাস এই এইটাই আমার শেষ মেসেজ।
যাই হোক, আমরা এই পর্যন্ত ভিডিওটা শেষ শেষ করলাম। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পৌঁছাই দেবেন, সবাই যেন এই কাকার মতো মানবিক কাজ করতে পারে।